মা আমার মাথায় একটু হাতটা দিয়ে দাও।
এটা আমার মা, এইটা এটা।
নয়নের মতো পুরো দেখতে, নয়ন না নয়নের মতো না, নয়ন তোমার মতো দেখতে। তুমি নয়নকে নিয়ে এসছো মা, নয়ন তোমার মতো দেখতে।
চলুন চলুন, মাকে যেতে দিন, মাকে যেতে দিন, মাকে যেতে দিন।
জয় সোনা মায়ের জয়।
চলুন চলুন চলুন, জয় সোনা মায়ের জয়।
আমি নিয়ে এসেছি,
রাস্তাটা ছাড়ুন, মায়ের দেরি হয়ে গেলে তখন আপনাদেরই দেরি হবে।
একটু ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও দিদি, ও সাইড দিন, সাইড দিন, ও দিদি, আরে মাকে যেতে দিন।
ডালা পড়ে যাবে।
মন্দিরটা ঢুকতে দিন না, মন্দিরে ঢুকতে দিন, মন্দিরে ঢুকতে দিন। এইদিকে আসুন না, মন্দিরে ঢুকতে দিন। জয় krishna Kali মায়ের জয়, জয় krishna Kali মায়ের জয়,
জয় মঙ্গলা মায়ের জয়, জয় krishna Kali মায়ের জয়, জয় krishna Kali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কি হয়েছে রে? মনটা খারাপ?
লাইনে যান, লাইনে যান, লাইনে চলে যান, লাইনে চলে যান।
এগুলি ডালাটা ধর মা, তিনটে ডালা ধরতে পারবো না মায়ের। একটা ডালা তো ওনাদের দিয়ে দিন, তিনটে ডালা তো এখন ধরতে পারবো না।
হ্যাঁ
আমি যাবো না, যাবো না, আপনারা যাবেন তারপর আমি
ওই জন্য মায়ের সঙ্গে দরকার আছে তাই।
আমি নিয়ে যাব, কেউ পায় না।
মা এবার প্রথম এলাম মা।
ত্রিপুরা থেকে আসছো তুমি মা? ত্রিপুরা আগরতলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক ভক্ত আছে বলবি। দেখি মা। আর তুমি কোথা থেকে আসছো মা?
আমি হুগলি থেকে।
ও মা, কটা থেকে লাইন দিয়েছো?
9টা 3 না 3টে 9 থেকে আমি আছি।
রাত 3টে 9 থেকে।
3টে 9 থেকে।
তুমি ভোর 4টের সময়। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
আমি শুধু জবার মালা পরে আছেন, জবার মালা পরে আছেন, ওইটাই আমি দেখে আমি চলে এসেছি।
দেখে আমার ফোনটা আমার শোনা যায়। বলো মা।
হ্যাঁ, আমি যখন মারে ডাকি তখন আমি দেখলাম যে সবাই মারে কিছু না কিছু প্রমাণ পায়, আমি তো পাইনি। তখন বলছে মা তুমি আমার একটু দেখা দাও। তো 2 দিন কি হয়েছে, আমার বাড়ির ভিতরে একদম ফুলের সেন্টে পুরা 2 ঘন্টা এত সেন্ট, মানে পবিত্র সেন্ট 2 ঘন্টা ছিল। তারপর একদিন আমি সকালবেলা মর্নিং ওয়াক করতে যাই, আমার সাথে সাথে যখন মা যা, মানে আমি নুপুরের শব্দ পাই, আমার পিছনে কি আছে দেখি দেখি কিচ্ছু দেখি না, কিন্তু আবার পাই সেন্ট, মানে এত ভালো লাগতেছে, আমার পিছে পিছে মা আসতেছে।
মায়ের জন্য কি নিয়ে এসছো মা?
মা জন্য কাপড় আনছি আর দক্ষিণা দেবো, আর আমি ঘর থেকে ওই ফটোটা বাদ দিয়েছি।
ঘর থেকে সুন্দর একটা ফটো বাঁধিয়েছে মাকে। মা ত্রিপুরা থেকে আসছে। কিসে
আসনো? আচ্ছা মা, আমি আসনের মধ্যে একটা ছবি বাদে পুজো করি, কিন্তু ওইখানে আমি একটা ছবি বাঁধিয়েছি, কিন্তু ওইখানে আপনি আর মা দুজনেই আছেন।
কই?
ওইটা আসন থেকে আর লাগছে না, একজন কইছে লাড়তে হয় না, এটা ভালো না বলে, আমি তো জানি না। তো আরেকটা ছবি নিয়ে আসি।
মায়ের ফটোতে তুমি ফটো বাঁধিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
যে মায়ের ফটো জায়গায় আমার মুখটা চলে এসেছে।
হ্যাঁ, না মাও আছে আপনিও আছেন,
দুজনে রয়েছি ফটোটার মধ্যে, আপনি চলে এসেছে।
হ্যাঁ, নিজে নিজে এসেছে।
এরকম অনেক ভক্ত বলেছে। তাই মায়ের জন্য দেখো দুটো শাড়ি নিয়ে এসেছে, খুব সুন্দর। মা ত্রিপুরা থেকে আসছে।
সাইড দাও,
গোপাল জামাটা নাও শোনা, রাখো মা, তুমি রাখো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
মা আমি
জয় krishna Kali মায়ের জয়, krishna Kali মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়।
একদম যখন আমি বলবো তখনই, কেউ বলি না, তাহলে শুনতে পাই না। উপকার হয়েছে কারণ?
আমি পেয়েছি, আমি একদম ঘাড় ঘোরাতে পারছিলাম না।
কোথা থেকে আসছো মা? তুমি কোথা থেকে আসছো?
তুলসীবাড়িয়া থেকে আসছি।
আমি বারবার বলছি সমস্ত কথা কি এখন বলো না, মাকে পুজো করি তখন বলো।
এর হাতটা একটুখানি।
ঠিক আছে মা, কোথা থেকে আসছো বললে?
তুলসীবাড়িয়া থেকে, ফুলগাছিয়া তুলসীবাড়িয়া।
কি হয়েছিল ঘাড়ে? ঘাড়
ঘাড়টা যন্ত্রণা হচ্ছে, আমার স্পন্ডালাইসিস আছে মা, আমার খুব কষ্ট হয়, পা হাত সব যন্ত্রণা হয় মা, যখন তখন আমি ঘাড় ঘোরাতে পারি না, হাতটা যন্ত্রণা।
প্রথম আসছো?
হ্যাঁ মা, ইউটিউব দেখে আমি আসছি।
শুধু নাম জপ করি উপকার?
হ্যাঁ মা, নাম জপ করে উপকার করেছি আমি দুবার করে।
আমি তোমাকে দেখছি, যাচ্ছ, তোমার পিছনে আমি যাচ্ছি।
মালা কে নিচ্ছে? মালা
আগে যাও না, আগে যাও না, আগে যাও না, আগে যাও না।
মা আমি তোমাকে দেখেছি, তোমাকে দেখেছি, তোমার পিছনে আমি যাচ্ছি। আমি এখানে দুবার আসলাম মা, এবার আমি দুবার আসলাম। ওই বাড়িতে আসছি মা, ওই বাড়িতে আসছি। আমি তো মা, আপনার কাছে
সবাইকে সবাইকে এই মা দেখো সুন্দর একটা আসন। কোথা থেকে আসছো মা?
আমি শিলিগুড়ি থেকে এসেছি। এটা
মা শিলিগুড়ি থেকে আসছে। মা পরমান্ন দেওয়ার জন্য একটা বাটি সুন্দর আর একটা আসন নিয়ে এসছে মায়ের জন্য পুজো দেওয়ার জন্য। মা সুন্দর একটা বাটি আসন নিয়ে এসছে। দেখো মা, মা শিলিগুড়ি থেকে আসছে। আমি সবাই কাছে যাবো, সরো।
আমি উপকার পেয়েছি। হ্যাঁ, অনেকবার তো এসেছি। তারপর আমার প্রচণ্ড ব্যথা প্রচণ্ড ছিল, আমি কথা ছিল হচ্ছে ব্যথা একদম চলে গেছে। হঠাৎ মঙ্গলবার দিন কি ঘাটটা পুরো লক হয়ে গেছিলো, দিয়ে ওকে বললাম যে কাকাবাবুকে বললাম তুমি একটু ঝেড়ে দাও, দিয়ে আমাকে ঝেড়ে দিল।
কোথা থেকে আসছো মা? সবাই বলো। যারা পরে এসেছে তারা সব এগুলো কি করো?
ও দাদা ভাই বাইরে
কেউ প্রণাম করবে না,
প্রণাম করবেন না ও মা,
প্রণাম করো না, জড়িয়ে ধরো না, দেরি হয়ে যাবে। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
হ্যাঁ মা, উপকার হয়েছে।
হয়েছে, উপকার হয়েছে?
হ্যাঁ মা, উপকার হয়েছে।
বলো বেটা, কি উপকার হয়েছে বলো।
আমি পায়েস দেবো মা, নিয়েছি। হ্যাঁ, আমি পায়েস দেবো
একবার সবাই চুপ করো না,
আপনারা চুপ করুন।
প্রণাম করতে না করছি মা, আমি পায়েসে ভোগ দেবে।
মা, পায়েসে ভোগ দেবো নিয়েছি আমি।
কি উপকার হয়েছে বলো বাবা?
ভালো, আমার কাজকর্ম হচ্ছে, আমার সব কিছু হচ্ছে। আমার
কবে এসেছিলে?
আমি আগে এসেছি, আজ গেলাম। আজ আমার বউ এসেছিলো, মেয়ে এসেছিলো, মেয়ে পড়াশোনা ভালো হচ্ছে, বড় ক্লাসে পড়ছে, হুগলি রামেশ্বরপুর, উপকার রামেশ্বরপুর।
কোথা থেকে আস? এই নিয়ে এক দুবার এলে
দুবার হচ্ছে, দুবার।
অনেক উপকার পেয়েছে। যে বাঁধা কাজগুলো ছিল ভালো, মেয়ে পড়াশোনা ভালো হচ্ছে, তোমারও কাজগুলো ঠিক উঠে গেছে, ত্রিশুল ঠেকিয়ে দিয়েছে।
হুম হুম হ্যাঁ, দুবেলা জব করছি, মেয়ে আমার বউ আমার সবাই।
উপকার হয়েছে? কি উপকার হয়েছে? বাবা তুমি সরো, কাছ থেকে সরো, ভিডিও হচ্ছে, বেরিয়ে এসো লাইন বেটা। চুপ করে মা, এবারে সব পায়ে ধরবো দেখবি যদি মুখে না শুনবি তা।
কাঁটা ফুটছিল, কাঁটা বেরিয়েছে।
আমার মায়ের পায়ে কাঁটা পড়েছিল মা।
আপনার নাম?
ইউটিউব দেখে ভিডিও দেখি, আর 6 মাস মতো হলো। মাকে বলছি মা সেই কৃষ্ণকালী মা কৃষ্ণকালী
জোর বল, শুনতে পাচ্ছি না।
জোরে বলো, জোরে বল।
নাম করো, মায়ের নাম মঙ্গলা মায়ের নাম করো, কাঁটা বেরিয়ে যাবে। সত্যি সত্যি কাঁটা বেরিয়ে গেছে। যেখানে ডাক্তার বলেছিলেন যে অপারেশন করে 15,000 14,000 টাকা লাগবে, সেখানে
15,000 টাকা লাগবে।
এটা এগিয়ে বেটা, ক্যামেরাটা আবার খারাপ আছে, ফোন মনে হয়।
আমার মা নাম জপ করে কাঁটা বেরিয়ে গেছে।
কাঁটা বাইরে।
দুটো, এত বড় বড় দুটো কাঁটা বেরিয়ে গেছে। যে পাটা একটু চিহ্ন,
আপনার নাম জপ করি আমি, দিই নাম জপ করি।
ওই দেখাও, পায়ে দেখাও,
পা একটু চিহ্ন থেকে গেছে,
ওই যে হাজি, ওই যে
পাটা দেখো,
চিহ্ন হয়ে গেছে।
যেখানে দুটো কাঁটা ফুটেছিল কোনো মতে বেরোচ্ছিল না, ডাক্তাররা বলেছিল অপারেশন করতে 15,000 টাকাও নেবো।
হ্যাঁ, মেয়ে, এই মেয়ে বলছিল আমাকে।
এটা কে হয়? তোমার মেয়ে। তুমি বলেছো নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ,
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
নাম জপ করে কাঁটা বেরিয়ে গেল, দুটো কাঁটা বেরিয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
অনেক দূর থেকে মেয়ে।
আমরা পশ্চিম মেদিনীপুর বেলদা থানা খাকুড়দা থেকে এসেছি।
মা সারা দেয়?
হ্যাঁ, মাসারা।
হ্যাঁ মা সাড়া দেয়।
এটা কি
আমার মেয়েও কলেজে পড়ে, সে বলছে মা আমার পড়াশোনা ভালো হচ্ছে না।
প্রথম আসছো?
হ্যাঁ সাপ্লি খেলে কিন্তু নাম্বার খুব ভালো পেয়েছে।
ঝগড়া করবি না, আমি তাহলে পালিয়ে যাবো দেখবি, ঝগড়া করবি তা। আমরা একদম ঝগড়া নিতে পারি না, আমি জানিস তো, মিশে থাকবি তা নয়, ঝগড়া অশান্তি সব জায়গায়।
ও মা, এই মেয়েটাকে নিয়ে এসছি মা,
হ্যাঁ খুব ভালো করেছি, দাঁড়া
ও মা আসো আসো।
আপনি একটু মাথায় একটু হাত থেকে দিন।
দেবো দেবো,
মা, আমি অনেক দূর থেকে আসছি।
উপকার হয়েছে?
আমি প্রথম এসেছি মা।
বেশ, তাহলে দাঁড়াও, আমি দেখবো।
মা মা মা
আমি দক্ষিণ দিনাজপুর থেকে বালুরঘাট
উপকার ছেড়ে দাও।
ভিতরে আসবে না, ভিতরে আসবে না, ভিতরে আসবে না।
থেকে আসছি মা। সারাতে জেগে মা।
বেশ, চলো বেশ, শুনবো, পুজো করে শুনবো,
মা, আমার অনেক সমস্যা মা।
সাইডে চলো মা।
পুজো করি। এ মা বাবা উপকার পেয়েছে, শোনা যায়। দাঁড়াও, আস্তে আস্তে একে একে শুনবো, যার যার উপকার একে একে শুনবো। বলো কি উপকার হয়েছে বলো মা।
হচ্ছে krishna Kali maa বাচ্চা রূপে আমার কাছে দেখা দিয়েছিল, দিয়ে আমাকে দোকানে নিয়েছে, নিচে আঙুল দেখিয়ে বলছে জামা কিনে নিতে হবে।
বাহ,
আমি জামা নিয়েছি।
7 দিন গেল চেয়ে আসে।
বাহ বাহ, অপূর্ব কথা।
কোথা থেকে আসছো মা?
মেদিনীপুর থেকে এসেছি।
কে এসছিলে?
একবার এসেছিল এপ্রিল মাসে ওই বাড়িতে এসেছিলাম।
উপকার হয়েছে?
হ্যাঁ, আমার অনেক কিছু শরীরে রোগ ছিল, হাত যন্ত্রণা হতো, ঘুমাতে পারতাম না, হাঁটুর যন্ত্রণা হতো, পা নিচে নামাতে পারতাম না, নাম জপ করে সব ভালো হয়েছে।
বাহ বাহ
আর তারপর আর একবার হচ্ছে সেইখানে মন্দিরে এসেছিলাম, তখন তুমি স্বপ্ন আমাকে বলছো যে দুর্গার যে খণ্ডগুলো যেখানে যেখানে পড়েছে সেখানে একটা তার মন্দির তো রয়েছে, আমি এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি, যারা যারা পেয়েছে তারা হচ্ছে ভাগ্যবান। তো আমি একটা পেয়েছিলাম স্বপ্নে।
বাহ,
বাহ,
তারও মিরাকেল পেয়েছে মা। যেখানে অনেক শরীরে অনেক রোগ ছিল, মায়ের কাছে একবারই এসেছিল, ত্রিশূলটাকে দিয়েছিলাম।
আমি তখন কিছু ভয় তোমাকে তো কিছু বলতে পারিনি, পুজো দিয়ে চলে গেছিলাম, আমি কিছু বলতে পারিনি।
কিছু বলতে হয় না গো, তোমরা এরকম করো তো আমি বারবার ভিডিও এক কথা বলি, তোমরা হাজার সমস্যা কেন বলো গো? কিচ্ছু বলতে হয় না মায়ের কাছে, মা অন্তর্যামী সব জানে। আমি ত্রিশূল টাকা তাতেই কাজ হয়ে যায়। দেখো মা একটা সুন্দর ফ্রক চেয়ে এসছে, একবার ধর বেটা,
হ্যাঁ, আঙ্গুল দিয়ে আবার দেখিয়েছে, এটা
আঙুল দিয়ে দেখিয়ে এসছে।
বাহ,
খুব সুন্দর।
কি সুন্দর জামাটা, কিন্তু কি করে পরাবো বলো তোমার?
এই কালারটাই চেয়েছিলাম।
এইদিকে কেটে নিতে হবে, মাথা গলিয়ে পরানো যাবে
না,
না,
চেন থাকলেও মনে হচ্ছে মাথা দেখতে হবে।
চেন নেই পেছনে?
দেখছি দেখছি মাথা গলিয়ে যদি পরানো যায়।
মা যখন চেয়েছে তার পড়বেও সে।
মা এই কালারই পছন্দ করে।
হ্যাঁ,
মা নিজে চেয়ে এসছে। থাক মা, প্রণাম করবি না, তুই করলে সবাই করবে মা। মায়ের মা এই মা বলেছে চলো মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যায়, ওকে প্রণাম করো না গো।
এই ধূপকাঠি পড়ে গেল তোমার।
হ্যাঁ, যান যান যান
কোথা থেকে আসছো মা?
বলরামবাটি থেকে।
বলরামবাটি থেকে আসছো, প্রথম আসছো? আগে এসেছিলে? পেটে খুব যন্ত্রণা হতো?
আমরা প্রথম আসছি।
ভালো হয়ে গেছে। ত্রিশূলটা কি দিয়েছিলাম? আর কোনো ভক্ত? সবার কাছে উপকার হয়েছে মা?
আমি প্রথম এসেছি মা।
বেশ, উপকার হয়েছে, উপকার হয়েছে।
প্রথম এসেছি মা। আমি প্রথম এসেছি মা। আমার চোখ, আমি প্রথম এসেছি, চোখে আমার একটা ইনজেকশন হয়েছিল 1200 টাকার, আবার হবে বলেছে। আমি বলি মায়ের কাছে যাই, মা ভালো করে দিবে। সুগার থেকে ইনজেকশন থেকে ভালো করে দিবে।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি বাগনান থেকে।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মা?
আছে আছে আছে।
তোমাকে বলছি মনে শান্তি পেয়েছি, মনে একটা
তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল মা, খুব ইচ্ছা ছিল।
প্রণাম করবেন না মা, প্রণাম করবেন না, প্রণাম করেন না,
অশান্তি ছিল। কেউ প্রণাম করো না, কিন্তু স্বামী ছেলে মেয়ে। ঠিক আছে মা, কোথা থেকে আসছো মা?
বৈদ্যবাটি থেকে। আমরা দুজনে
বৈদ্যবাটি থেকে এসছে, শুধু নাম জপ করে মনে শান্তি পেয়ে এসছে, এতটাই শক্তি নাম জপ।
এই প্রথমে এসছি, এই প্রথমে এসছি।
প্রণাম করেন না। বলুন বলুন বলুন।
ঠিক আছে বেটা, ঠিক আছে, ঠিক আছে, এটা দেখবো, দেখবো মা, সবাইকে দেখবো। প্রথম সব যাবো, আস্তে আস্তে যাবো।
মা,
উপকার হয়েছে?
প্রথম এসছে তোমার কাছে, প্রথম এসছে তোমার খুব ভক্ত আমার, ঠিক আছে।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো? উপকার হয়েছে? এখন সমস্ত কথা কেউ বলো না।
এখন এখন এখন
আমি সমস্ত কথা শুনবো, মন্দিরে পুজো করি শুনবো। একটু এগিয়ে বেটা।
আমার হাত ব্যথা ছিল, মানে কোনো রান্না করতেও পারতাম না, কিছুই না। আমি মায়ের নাম জপ করতে করতে আমার হাত ব্যথা ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
একদিন আমার হাজবেন্ডের জ্বর এসেছিল, আমি নাম জপ করার পরে দেখছি 100-র উপরে জ্বর ছিল, 97 পয়েন্ট চলে এলো।
শুধু নাম জপ করে?
নাম জপ করে।
কোথা থেকে আসছো বলে মা?
কলকাতা থেকে।
মা হাত তুলতে পারতো না, খুন্তি নাড়াতে পারতো না, শুধু নাম প্রথম আসছো? শুধু ঘরে বসে নাম জপ করি উপকার, হাত তুলতে পারছো, রান্না করতে পারছো।
খুব
আমার ওই লিভার ট্রান্সপ্লান্ট হয়েছে, ঠিক আছে, কিন্তু জন্ডিসটা এখন ভালো হচ্ছে না, 2 বছর হলো। আমি প্রথম আসছি, যাতে ভালো হয় সেটা।
তুমি বুঝতে পারছো মা চলন্ত, যদি আমার হাত ভালো করতে পারে ঘরে বসে, বাবা যদি জ্বর নামতো, শুধু নাম জপ করে। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
না না, প্রথমবার আমার সাথে এসেছে, মা দেখতে পাই না।
ওই যে চোখের জন্য উনি আগে নিয়ে যাবে, ঠিক আছে। আর উপকার হয়েছে? ঠিক আছে, ডালা নিয়ে এসছে ঠিক আছে মা, কেউ প্রণাম করো না, আমি জোড়াত করছি।
ছেলে ভালো হয়েছে।
কেউ প্রণাম করবে না দাদা ভাই, হাত জোর করছি, কেউ
করো না, প্রণাম করো না আমাকে, আমি জোড়াত করছি, কেউ প্রণাম করো না।
প্রণাম করো। এবার তুমি সামনে আসো, তালিটা দাও মা।
মাকে প্রণাম করো তাহলেই হবে। চরম মায়ের, দাঁড়াও মা, প্রণাম করো না।
প্রণাম করো মা,
মায়ের চরম মিরাকেল হয়েছে, এগিয়ে বেটা।
চোখ লাল হয়ে থাকতো সবসময়, ভালো হতো না। মায়ের কাছে এসেছিলাম, এবার দুবার আসা হচ্ছে, মা ভালো রেখেছে।
কোথা থেকে আসছো মা?
মুর্শিদাবাদ থেকে।
কি বলে তুমি?
মা চলন্ত, মা ভালো, মা আছে, মা জ্যান্ত।
মা আছে, মা জ্যান্ত, মা চলন্ত।
আমার এই ডালাটা আপনি মাথায় দেবেন মা।
আমার
কি উপকার হয়েছে জানো বাচ্চাটা? বাচ্চাটা চরম মিরাকেল হয়েছে।
হ্যাঁ, মাই ই করে দিয়েছিল, হাত দিয়ে
চোখ লাল হয়েছিল, অনেক বছরে সে রোগ ভালো হচ্ছিল না। মায়ের কাছে কবে এসেছিল মা?
এই গত মাসে এসেছিল।
তার মধ্যে ওকে তো আমি ত্রিশূল ছোঁয়াইনি শুধু হাতটা এরকম করে দিয়েছিলাম।
এক মাস সময় দিয়েছিলেন, ভালো। না, হ্যাঁ,
চোখ ভালো হয়ে গেছে? কি রে বেটা? মা চলেন তো?
হ্যাঁ, মা।
কোথা থেকে আসতে বলে মা?
মুর্শিদাবাদ থেকে।
তাই জন্য মা এই জন্য ডালা করে পুজো নিয়ে এসছো।
জয় krishna Kali মায়ের
জয়, krishna Kali মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আর কোনো
আমাদের আছে নতুন এসেছি আমরা,
সবাইকে শুনবো, পুজোটা করি সবার জন্য আমি শুনবো। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ মা, আমাদের কলকাতা প্রথম এসেছি আমরা সবাই।
উপকার হয়েছে।
হ্যাঁ, আমার মা 3 মাস ধরে আমার মেয়ে বিয়ে হচ্ছিল না, আমি তোমার নাম করে করে আমার মেয়ে একদম সুস্থ হয়ে গেছে, মাসে হয়ে গেছে মা। আর এই হচ্ছে আমার দিদি।
ওমা, এনার তোমার সব আমি এই মানসিক করেছিলাম কলকাতা থেকে, গড়িয়া, এই প্রথম আজকে তোমার নাম করে।
তুমি কোথা থেকে আসছো মা? মা প্রথম আসছো? প্রথম আসে। মায়ের যেটা মেয়েদের শারীরিক সমস্যা হয় সেটা অনেকভাবে কষ্ট হচ্ছিল, হচ্ছিল না।
হ্যাঁ
যাই হোক, মায়ের নাম জপ করি, মা চলন তো, মা কথা শোনে।
একদম, হ্যাঁ একদম।
ও গুটগুটি মা চলে।
মা আমি কেমন আছি বলেন? আমি একবার এসেছিলাম মা, এসে খুবই বমি হচ্ছিল, খেতে
কলকাতা থেকে 5 জন এসছি মা।
মায়ের শুনছি শুনতে মা,
পারছিলাম না, মায়ের আশীর্বাদে।
দাঁড়ান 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 দাঁড়ান।
একে একে তো মা, সবাই যদি মা মা করো সবার কথা শুনবো। এই মাকে তাই শাড়ি মানসিক করেছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, আলতা সিঁদুর আছে। রাখো মা, বেশ মালা রাখো। উপকার হয়েছে মা?
মা হ্যাঁ উপকার হয়েছে মা।
বলো মা,
আমি একবার পাচ্ছিলাম না, একবার বমি করতে করতে সারা গহন মায়ের নাম জপ করতে করতে এসেছি, মায়ের নাম পেয়ে আমি উপকার পেয়েছি। আবার মায়ের চলে এসেছি আমি, মায়ের জন্য উপকার পাই। মা জন্ত, মা চলন্ত, মা সত্যিকারই প্রকৃতি ভালো মা, মা সত্যি
কোথা থেকে আসছো মা?
মুর্শিদাবাদ থেকে আসছি।
মুর্শিদাবাদ থেকে আসছো।
হ্যাঁ রঘুনাথ।
এদিকে
ওমা, ওনার একটু সমস্যাটা শোনো।
চলো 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 চলো।
মন্দিরে শুনবো, মন্দিরে
না।
শুনছি মা, শুনবো, সবার কথা শুনবো, মন্দিরে শুনবো, ঠিক আছে তো? আর কোনো ভক্তি উপকার পেয়েছো মা?
পা নিয়ে বসতে পারতো না, মায়ের জব করে খুব ভালো উপকার পেয়েছি।
ব্যাগটা কার? ব্যাগটা কার আছে? ব্যাগটা কার আছে?
এটা এগিয়ে আয়।
খুব ভালো পেয়েছি। পা ভারী হয়ে থাকতো, পা ভারী হয়ে থাকতো, তো কটকট করতো, মায়ের জব করতে করে এখন ঠিক আছে, একদম মা হালকা একদম একদম খুব।
কোথা থেকে আসছো মা?
আমার মা সুভাষ গ্রাম থেকে।
আগে এসেছিলে?
না, এই প্রথম।
নাম জপ করে যে মা ঘরের ভেতরে কটকট করতো, যন্ত্রণা, বসতে উঠতে পারতে না, শুধু নাম জপ করে।
হ্যাঁ, শুধু নাম জপ। হ্যাঁ, যন্ত্রণা করতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো উপকার।
আর কোনো ভক্ত?
আর দেখছি সামনে মা এমনি সাপ দাঁড়িয়ে আছে।
ঠিক আছে মা, থাকবো। মা তোমার উপকার হয়েছে?
খুব যন্ত্রণা।
উপকার হয়েছে?
আমি ওদের ডেকে নিয়ে এসেছি, ওদের ডেকে নিয়ে এসেছি আমি সবাই।
শুনবো সমস্যার কথা, শুনবো সমস্যার কথা, কেউ বলে না মন্দির। উপকার হয়েছে?
এবার আমি এক সপ্তাহ নাম করে আমি ওই জবা ফুল খাচ্ছি। গত শনিবারে এসেছিলাম, আজকে আবার আমার ভাইকে নিতে ভাই
তোমার নিজের অনেকটা ভালো বুঝতে পারছো?
ভালো বুঝতে পারছি, কিন্তু ওই যে পায়ে একটা ঘা মতন হয়েছে, ওইটাই নরম করছে না এমনি।
জবা ফুল বেটে লাগাতে বলেছিলাম, লাগাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
লাগাতে থাকো, একদম লাগাবে। আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
আমি এই প্রথম এসেছি, আমার খুব।
আমি যাচ্ছি, সবার কথা শুনবো মা। সমস্যার কথা মন্দিরে ত্রিশূল ঠকাবো, তখন যখন যার যার সমস্যা, যখন আমি কপালে ত্রিশূল ঠকাবো মনে মনে বলবে যে মা তুমি এটা আমার সমস্যার সমাধান।